না, আমি আমার ছাত্রকে বলবো দমিও না। আমি যদি এক শিক্ষক বলতে পারি তোমরা থামবা না, বাংলাদেশে যদি বারো তেরো হাজার বা আমি আরও যদি সংখ্যা বেশি বলি শিক্ষকদের, সব শিক্ষক যদি বলে আমার ছাত্ররা দমবে না, কে কেন দমবে তারা? এত রক্ত ঝরলো কি দমানোর জন্য? আমি ইভেন আজকে বাসা থেকে বের হওয়ার সময় আমার বাসার সবাই আমাকে বলে দিচ্ছে ফোনে সব কিছু ব্ল্যাঙ্ক করে যাও, ফোন চেক হইতে পারে। আমার বাসার মানুষজন আজকে ভয়ে আতঙ্কিত যে আমি বের হয়ে আসছি, আমি নিজেও সেফ ফিল করছি না। আমি অনেকবার এখান থেকে সিএনজি দিয়ে মানে বারবার আসা যাওয়া করেছি, পুলিশ আমার সিএনজিটাকে বারবার ফলো করছে, আমি গেটে ঢুকার সাহস পাচ্ছি না। এই যদি সিচুয়েশন হয়, এই বাংলাদেশ তো আমার না, পুরো অচেনা মনে হলো আজকে। অনেকদিন পর বাসা থেকে বের হয়েছি, খুব অচেনা মনে হচ্ছে। সব মানুষগুলা মুখের দিকে আসলে আমি তাকাতে পারছি না। আমি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে বলবো, ভাই আপনারা একটু চিন্তা করেন, আপনারও তো কেউ না কেউ বাচ্চারা আছে বাসায়। এই যে আমি নির্বিচারে গুলি চালাচ্ছি, কি অপরাধ তার? সে তো কোনো অপরাধ করে নাই, কোনো অস্ত্র নিয়ে নামে নাই সে। কালকে ইভেন আপনারা দেখেছেন যে একটা লাঠিও তার হাতে ছিল না স্টুডেন্টের হাতে, কিন্তু পিছনে তাদেরকে টিয়ার শেল মারা হলো। অপরাধটা কি? আমি এটা মানে সবার কাছে প্রশ্ন রাখতে চাই, আইন শৃঙ্খলা বাহিনী সব আমার, আমি যদি তাদেরকে ভাই বলেও সম্বোধন করি অসুবিধা নাই, কিন্তু তারা তো আমাদেরও ছাত্র, কেউ না কেউ তো আমাদেরও ছাত্র, তারাও এই বিশ্ববিদ্যালয়ে গণ্ডি পেরিয়েছে। ভাই আপনারা একটা বার আপনাদের বিবেককে প্রশ্ন করেন যে আমি কতটা মায়ের মুখ বুক খালি করবো। আর এই যে ছোট ছোট বাচ্চাগুলা চোখের মধ্যে গুলি ঢুকে সে মরে গেল, সে তো কোনো অপরাধ করে নাই, সে তো বাসার বাইরেও ছিল না। আমি আর কিভাবে আমার বাচ্চাকে প্রোটেকশন দিব? আমি বাসার ভিতরে যদি আমি তাকে সেফ রাখতে চাই পারি না, ছাদে গেল সে রিয়া গুলি খেয়ে মরে গেল, মানে এটা কি হচ্ছে আসলে? দায় আসলে এককভাবে কারো না। আমার মনে হচ্ছে আমার যারা স্বাধীনতার যে ডেফিনেশনটা তৈরি হয়েছে দীর্ঘদিন আমি যেটা শিখে এসেছি, আমার ছাত্রদের শিখিয়েছি, মনে হচ্ছে নতুন একটা ডেফিনেশন তৈরি করতে হবে। স্বাধীনতা নামক কলঙ্কের মধ্যে আছি আমরা। এবং সে আমি আবারও বলছি যে আইয়ুব খান কি করেছিল, তার ক্ষমতাটাকে লিগালাইজ করার জন্য সে বেসিক ডেমোক্রেসি তৈরি করেছিল, যে আমরা বেসিক ডেমোক্রেসি দিয়ে আমাদের দেশকে মানে মানুষের সমর্থন সে পাবে। মনে হচ্ছে এরকম কোনো একটা কিছু একটা হচ্ছে যেখানে আমি চোখে ধোঁয়াশা মানে আইওয়াশ করা যেটাকে বলে, যে জনগণকে আমি বোঝানোর চেষ্টা করছি আমি বৈধ এবং আমা আমি যা করছি দেশের ভালোর জন্য, এবং আমি যে কথা বলবো সেটাই কিতাব হয়ে যাবে। আমার কথাটাকে কেউ তুমি প্রোটেস্ট করতে পারবা না, তুমি ইভেন তোমার অপিনিয়ন দিতে পারবা না। তো কিসের স্বাধীন দেশের নাগরিক আমরা? এই এটা তো কোনো স্বাধীনতা না। আমি ঘর থেকে বের হইতে পারছি না, আমার বাসার মানুষজন টেনশন করতেছে, আমার দৈনন্দিন প্রয়োজন আমি শেষ করতে পারছি না বাসা থেকে বের হয়ে। আমি মনে করি না আমি কোনো স্বাধীন দেশের নাগরিক। এখন আমি একসময় গর্ব করে বলতাম যে ত্রিশ লাখ শহীদের বিনিময়ে আমার দেশ স্বাধীন হয়েছে। এখন আমার মাঝে মধ্যে ঘৃণা লাগে যে আমি দেশটাকে এই দেশের আমি নাগরিক কিনা, আমার প্রশ্ন, মানে আমাকে প্রশ্নবিদ্ধ করে যে একজন মা বলছিলেন যে আমার বাচ্চাকে আটকাতে পারছি না বাসায়, দেড়শো আমার ছেলের সাথে আমি নেমে গিয়েছি, আর তো কোনোভাবে তাকে আমি আটকাতে পারবো না, তার রক্ত তো এই বয়সটাই তো তার রক্ত গরম হওয়ার বয়স, আমি তো তাকে আটকানোর রাইটস আমার নাই। সো সে নামে নামলো মাঠে, আমিও সাথে নেমে গিয়েছি, যা হওয়ার আমার হবে, আমার ছেলের সাথে আমার হবে। ছাত্রছাত্রীরা গণগ্রেফতার হচ্ছে, আমার শিক্ষকরা যাচ্ছে ছুটায় নিয়ে আসতেছে তাদেরকে। আজকেও আমার তিনজন ছাত্রকে আমার শিক্ষকরা নিয়ে এসেছেন। কিন্তু ভাই একটা জায়গায় দেখেন যে যে মানুষটা গ্রেফতার হচ্ছে, যার কোনো আইডেন্টি আইডি কার্ড নাই, তার কোনো গার্ডিয়ান নাই, তাকে কে ছুটায় আনবে? যে বাবা জানছেও না তার ছেলে কোথায় আছে। একটা ভিডিও দেখলাম বাবা গাড়ির পিছনে ছুটছে আর তার ছেলে নুরু নুরু বলে ডাকছে, সে আদৌ জানে না তার গাড়ির ভিতরে তার বাচ্চাটা আছে কিনা, থাকলেও সেই বাচ্চার কানে তার আওয়াজটা পৌঁছাচ্ছে কিনা। কি হৃদয় বিদারক দৃশ্য! মানে আমি নিজেকে ওইখানে নিজেকে স্থাপন করে দেখেছি যে আমি এটা নিতে পারবো না। কারণ আমরাও তাদের সাথে আছি, হয়তো তাদের মতো করে মাঠে দৌড়াইতে পারবো না, টিয়ার শেল পিছনে দৌড়াইতে পারবো না, কিন্তু আমরা আছি তাদের সাথে। আমরা যদি ফিজিক্যালিও না থাকি, আমরা সাইকোলজিক্যালি তাদেরকে সাপোর্ট দিয়ে যাব, ইনশাল্লাহ তাদের জয় আসবে।